আজকের ভিডিওতে আমরা দেখে নিব যে কৃষক বন্ধু অর্থাৎ নতুন যারা স্কিম আপনি কিভাবে আপনার নামটি এন্ট্রি করবেন এবং এই কৃষক বন্ধুতে আপনার লাভ কি রয়েছে সেটা আমরা দেখে নিব, বা স্টেপ টু স্টেপ আপনি অ্যাপ্লিকেশন কিভাবে করবেন সেটাও আমরা দেখে নিব। যদি আপনার নামে জমি থাকে, যে কোনো জমি যদি থাকে, আপনার নামে যদি এক একরের কম জমি থাকে, তাহলে কিন্তু আপনি বছরে চার হাজার করে কিন্তু টাকা আপনি পাবেন। এবং যদি আপনার এক একরের বেশি জমি থাকে বা এক একর থাকে, তাহলে কিন্তু আপনি এখানে দশ হাজার টাকা করে প্রতি বছরে আপনি কিন্তু টাকা পাবেন দুইবারে। অর্থাৎ যদি আপনার জমি থাকে, এই টাকাটা কিন্তু বাড়ানোর কথা রয়েছে। যদি সামনে টাকা বাড়ায়, এর থেকে আপনি বেশি টাকা আরও কিন্তু আপনার অ্যাকাউন্টে আসতে চলেছে। এবং যারা নতুন করে নাম তুলতে চান যে কৃষক বন্ধু নতুন করে কিভাবে করব, কি কি করতে হবে, কি কি ভাবে আপনি করবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কোথায় জমা দেবেন, বিস্তারিত তথ্য আজকে কিন্তু আমরা জেনে নেব। সর্বপ্রথম আপনি কি করবেন, এই পিডিএফটাকে আপনি কিন্তু ডাউনলোড করে নেবেন। অবশ্যই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আপনি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে সেখানে কিন্তু এই ফর্মটি পাবেন, সেটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনার নিকটবর্তী যেখানে আপনার রয়েছে কৃষক অফিস বা দুয়ারে সরকার যদি আসে, সেখানে কিন্তু আপনাকে ফর্মটি সাবমিট করতে হবে। তবে কি কিভাবে করবে এবং ফর্ম ফিল আপটি কীভাবে করবেন, সর্বপ্রথম আমরা দেখে নিব যে এই ফর্ম ফিল আপটি ফর্ম ফিল আপটি করার জন্য আপনি একটা সর্বপ্রথম কী করবেন, পাসপোর্ট ফটো লাগবে, যেটা আপনার পাসপোর্ট ফটোতে এখানে কিন্তু আপনি সাঁটিয়ে দেবেন। তারপর আপনি পাঞ্চিংও করে দিতে পারেন বা আপনি কিন্তু এখানে বসিয়ে দিতে পারেন। তারপর আপনি কি করবেন, এখানে ক্যাপিটাল অক্ষরে যে আপনার নাম রয়েছে সেই নামটি আপনাকে কিন্তু বসিয়ে দিতে হবে। ক্যাপিটাল অক্ষরে অর্থাৎ যে আপনার বড় হাতের বলা হয়, সেই ক্যাপিটাল অক্ষরে আপনার নামটি এখানে বসিয়ে দিবেন। তারপর আপনি কি করবেন, এখানে যে বলা হচ্ছে যে অর্থাৎ যে আপনার পর্চাতে নামগুলো রয়েছে, পর্চা বা দলিলে যে হারের নামগুলো রয়েছে সেটা কিন্তু একদম বরাবর করে আপনি লিখে নিতে পারবেন। তারপর আপনি কিন্তু এখানে ভুলভাল করবেন না, একদম সঠিকভাবে কিন্তু ফর্ম ফিল আপটি আপনাকে করতে হবে। তারপর আপনি কি করবেন, নেক্সট স্টেপে রয়েছে এখানে কিন্তু পার্সোনাল যে ডিটেলস রয়েছে সেটা ডিটেলসটা কিন্তু দিতে হবে। যেটা আপনার ভিলেজ রয়েছে, অর্থাৎ যেটা ভিলেজ রয়েছে অর্থাৎ গ্রাম রয়েছে, সে গ্রামটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। ফর্ম কিন্তু আপনি দুই রকমের পাবেন, একটা হচ্ছে ইংরেজি ফর্ম এবং একটা হচ্ছে বাংলা ফর্ম। অর্থাৎ এই ফর্মটাই কিন্তু বাংলায় পাওয়া যাবে। আপনি যে কোনো ফর্ম নিতে পারেন না কেন, সিস্টেম একই সিস্টেমে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটি করতে হবে। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু যে আপনার গ্রাম রয়েছে সেটা গ্রামটা আপনি বসিয়ে দিবেন এবং রয়েছে গ্রাম পঞ্চায়েত, আপনার যে পঞ্চায়েতটি রয়েছে সে পঞ্চায়েতের নাম কিন্তু আপনি বসিয়ে দিবেন। তারপর আপনার যেখানে পোস্ট রয়েছে অর্থাৎ পো রয়েছে সেটা কিন্তু আপনি বসিয়ে দিবেন।
তারপর আপনি ব্লক অর্থাৎ যে ব্লকের আন্ডারে পড়ছেন সেই ব্লকটি আপনি বসিয়ে দেবেন। তারপর আপনার পিএস অর্থাৎ যেটা পিএস রয়েছে আপনার সেটা কিন্তু আপনি বসিয়ে দেবেন। এটা বসানো হয়ে গেলে আপনি কি করবেন, এখানে ডিস্ট্রিক্ট রয়েছে, এই ডিস্ট্রিক্ট আপনার যে ডিস্ট্রিক্ট থেকে আবেদন করছেন সেই ডিস্ট্রিক্টের নাম উল্লেখ করে দেবেন। তারপর আপনার পিনকোড, যেটা আপনার পিনকোড রয়েছে, প্রত্যেকের পিনকোড রয়েছে, সেই পিনকোডটা আপনি দিয়ে দেবেন। তারপর আপনি কি করবেন, এখানে ফাদার্স নেম বা হাজব্যান্ড অর্থাৎ আপনার ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম, যদি আপনি মহিলা থাকেন তাহলে কিন্তু আপনার যে হাজব্যান্ডের নাম বা ফাদার্স নেম কিন্তু আপনি দিতে পারেন, আপনি কিন্তু এখানে বসিয়ে দিবেন আপনার যেটা রয়েছে। তারপর আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার রয়েছে ডেট অফ বার্থ, যেটা আপনার ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ আপনি বসিয়ে দিবেন। এখানে আপনার সর্বপ্রথম আপনি দিন দিয়ে দেবেন, তারপরে মাস দিয়ে দিবেন এবং তারপরে সাল দিয়ে দিবেন। তারপর সেই অনুযায়ী যেটা আপনার রয়েছে অর্থাৎ যে অনুযায়ী আপনার যে বয়সটা রয়েছে সেই বয়সটা আপনি এখানে কিন্তু বসিয়ে দেবেন। তারপর আপনার জেন্ডার না মেল, আর যদি আপনি ফিমেল হয়ে থাকেন অর্থাৎ ছেলে না মেয়ে যদি আছেন আপনি কিন্তু আদার্স থাকলে আদার্স আপনি কিন্তু এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। আপনি এরকমভাবে রাইট চিহ্ন কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু নিচের দিকে চলে আসবে এসসি এসটি ওবিসি, আপনার যেটা বা জেনারেল যেটা আপনি রয়েছে, আপনার যদি ক্যাটাগরি থাকে তাহলে কিন্তু সেই সার্টিফিকেট অ্যাড করে আপনাকে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আপনি যেটা যদি জেনারেলে থাকে এখানে টিক চিহ্ন দিবেন, যদি আপনার এসসি এসটি বা ওবিসি যেটা আছেন সেটাতে আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু চলে আসবে যে এখানে যে আদার্স অর্থাৎ ব্যাঙ্গালোর আপনার পাট্টা অর্থাৎ কীরকম জমি যে আপনার রয়েছে, যে আপনার পাট্টা জমি রয়েছে না কিসের জমিটা রয়েছে, যে পরিমাণে আপনার জমি যেটা রয়েছে অর্থাৎ যদি নিজস্ব জমি থাকে তাহলে কিন্তু আপনি এখানে সিলেক্ট করে নেবেন যেটা আপনার রয়েছে। তারপর আপনি কি করবেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মোবাইল নম্বর। আপনার যে মোবাইল নম্বরটা দিবেন অর্থাৎ অ্যাক্টিভ যেটা মোবাইল নম্বর রয়েছে আধার কার্ডের লিঙ্ক থাকা, সে মোবাইল নম্বরটি কিন্তু এখানে দিতে হবে। যে মোবাইল নম্বরটি দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে স্ট্যাটাস চেক করতে পারবেন যে আপনার টাকা কবে ঢুকবে, কি হয়েছে না হয়েছে, সমস্ত তথ্য কিন্তু পেয়ে যাবেন। তারপর এখানে বলা হচ্ছে যে অল্টারনেট নম্বর, যদি আপনার কোনো অল্টারনেট নম্বর থাকে, আরও এক্সট্রা নম্বর আপনি দিতে চান তাহলে কিন্তু এখানে আপনি দিতে চান দিতে পারেন, যদি না দেন তাহলে কিন্তু এটা ফাঁকা রেখে দেবেন। তারপর আপনি কি করবেন, এখানে আধার কার্ড নম্বর, যেটা আধার কার্ড নম্বর রয়েছে সে আধার কার্ড নম্বরটা আপনি এখানে বসিয়ে দিবেন। আধার নম্বর বসানো হয়ে গেলে এখানে ওপরে তারপর আপনি কি করবেন, এখানে ভোটার কার্ডের যে ইপিক নম্বর থাকে সেই ভোটার কার্ডের নম্বরটি আপনি কিন্তু এখানে বসিয়ে দিবেন। ভোটার কার্ডের নম্বর বসানো হয়ে গেলে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনার কিন্তু এখানে কিন্তু যে জমিটা রয়েছে অর্থাৎ সেখানে খতিয়ান যে ল্যান্ড ডিটেলস রয়েছে সেটা কিন্তু আপনাকে বসাতে হবে। দেখা যাচ্ছে আপনার বাড়ি এক ডিস্ট্রিক্টে কিন্তু অন্য জায়গায় যে আপনার জমি রয়েছে, সেই সূত্রে আপনি এখানে সিরিয়াল নাম্বার যত জায়গায় জমি রয়েছে এখানে সিরিয়াল নম্বর দিয়ে দেবেন এক দুই তিন করে, এবং যতগুলো ডিস্ট্রিক্টে রয়েছে সেই ডিস্ট্রিক্টগুলো এখানে সিলেক্ট করে দেবেন। অর্থাৎ তারপর আপনি কি করবেন, আপনার যে ব্লকটা রয়েছে সে ব্লকটা আপনার কোন আন্ডারে ব্লকে যে জমিটা রয়েছে, জমিটার যে আন্ডারে রয়েছে, যে ডিস্ট্রিক্টে রয়েছে, যে ডিস্ট্রিক্টের আপনার পর্চা রয়েছে, সেখানকার ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে মেজর, অর্থাৎ এটা মেজরটা আপনি সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে খতিয়ান নম্বর, তারপর আপনার যা যাবতীয় জিনিস আছে সেখানে কিন্তু এখানে বসিয়ে দেবেন। খতিয়ান নম্বর যদি থাকে আপনার অবশ্যই আছে, যদি আপনার পর্চায় থাকে কিন্তু এগুলো সমস্ত কিছু আপনার পর্চাতে উল্লেখ থাকবে, আপনি একটা একটা করে এখানে বসিয়ে দিবেন। তারপর আপনি কি করবেন, এটা কিন্তু একদম ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ব্যাংক ডিটেলস। এই ব্যাংক ডিটেলসটা আপনি কিন্তু সঠিকভাবে আপনাকে দিতে হবে। সর্বপ্রথম আপনি কি করবেন, অনেকে কি করছে এখানে কিন্তু নাম দিয়ে দিতে হবে, এখানে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ অনেকে কি করছে কিন্তু অ্যাকাউন্ট নম্বর বসিয়ে দিচ্ছে, কেউ নাম বসাচ্ছে, কেউ অন্য অন্য জিনিস কিন্তু বসিয়ে দিচ্ছে। এটা কিন্তু সঠিক করে আপনাকে বিস্তারিত ফর্ম ফিল আপটি করতে হবে। আপনি কি করবেন, সর্বপ্রথম যে আপনার যে ব্যাংকের সাথে যে নাম মিল রয়েছে, সেই অ্যাকাউন্ট নম্বরটি রয়েছে, সেই কোন নামে রয়েছে, সে সঠিক নামটি আপনার কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তারপর যে আপনার অ্যাকাউন্ট নম্বরটি রয়েছে সেই অ্যাকাউন্ট নম্বরটি এখানে উল্লেখ করতে হবে। অ্যাকাউন্ট নম্বরটি উল্লেখ করা হয়ে গেলে এখানে কিন্তু যে আইএফসি কোড থাকে, আপনার অ্যাকাউন্ট বইয়ে কিন্তু আইএফসি কোড পেয়ে যাবেন, সেটি কিন্তু বসিয়ে দেবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন ব্যাংক, অর্থাৎ ব্যাংক NAME. যদি আপনি ব্যাংক অফ ইন্ডিয়া থাকে বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থাকে বা Punjab National Bank of India থাকে, এক্সিস ব্যাংক থাকে, যেটাই ব্যাংক থাকুক না কেন সে ব্যাংকের নামটা আপনাকে উল্লেখ করে নিতে হবে। তারপর আপনি কি করবেন, যে এখানে রয়েছে ব্রাঞ্চ, অর্থাৎ আপনার যে এখানে তারপর রয়েছে যে ব্রাঞ্চ, এখানে ব্রাঞ্চ অর্থাৎ যে জায়গাতে আপনার ব্রাঞ্চটি রয়েছে আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন, সে ব্রাঞ্চটি আপনি উল্লেখ করে দিবেন। সেটা যদি এখানে রয়েছে যে যদি পাসপোর্ট থাকে বা ক্যান্সেল চেক টেক যদি থাকে তাহলে কিন্তু এখানে আপনি টিক চিহ্ন করে দেবেন। এবং এখানে রয়েছে যে অ্যাকাউন্টটি আপনার কী ধরনের রয়েছে, অ্যাকাউন্টটি এখানে যদি আপনার এসবি অর্থাৎ যে আপনার কারেন্ট অ্যাকাউন্ট থাকে বা আপনার যদি সিম্পল অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনার যেটা এখন অ্যাকাউন্টের যে টাইপিং রয়েছে সেটা কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন, অর্থাৎ এখানে কিন্তু আপনি উল্লেখ করে দেবেন। যদি আপনার কারেন্ট থাকে কারেন্ট বা সেভিং যদি থাকে তাহলে কিন্তু এখানে সেভিংটা আপনি ক্লিক করে দেবেন, অর্থাৎ এখানে কিন্তু রাইট চিহ্ন দিয়ে দেবেন। অনেকেরই কিন্তু সেভিং অ্যাকাউন্ট থাকে, কারেন্ট অ্যাকাউন্ট খুব কম। আপনার অ্যাকাউন্টটা দেখে নেবেন, যার অ্যাপ্লিকেশন করবেন যেটা অ্যাকাউন্ট রয়েছে সঠিক অ্যাকাউন্টটি আপনি কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপর আপনি কি করবেন, এখানে নমিনি, নমিনি আপনাকে কিন্তু এখানে ফর্ম ফিল আপটি করতে হবে। আপনি যাকে নমিনি করতে চান তার নমিনির কিন্তু ডিটেলস দিতে হবে। কমপক্ষে যে নমিনিকে আপনি বসাবেন বা নমিনি দিবেন বা নমিনি করবেন তার কিন্তু কমপক্ষে আঠারো ইয়ার্স ওল্ড, অর্থাৎ আঠারো বছর কমপক্ষে যাতে তার থাকে, তাহলে কিন্তু তাকে নমিনি করা যাবে। এখানে কিন্তু রয়েছে নমিনির নাম, অর্থাৎ যেটা আপনি নমিনি যাকে করতে চাইছেন তার কিন্তু নাম আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে চাইছে কিন্তু যার রিলেটিভ, অর্থাৎ যে রিলেটিভ অর্থাৎ যে আপনি যাকে নমিনি করছেন সেটা কি রয়েছে, আপনার ছেলে মেয়ে বা যে কোনো থাকুক না কেন, এখানে আপনি যাকে নমিনি করতে চাইছেন সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। তারপর আপনি কি করবেন, সেই নমিনির যে হাজব্যান্ড নাম বা ফাদার্স নেম, সেই নমিনির যেটা রয়েছে সেটা কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। বসানো হয়ে গেলে আপনি কি করবেন, এই নমিনির সর্বপ্রথম এখানে কি করবেন, ডেট অফ বার্থ দিতে হবে। এই ডেট অফ বার্থটা আপনি দিয়ে দেবেন। সর্বপ্রথম আপনি দিয়ে দেবেন মাস, সাল দিয়ে দিবেন, তারপর আপনার দিন দিবেন, তারপর আপনার যে মাস রয়েছে সেই মাসটি আপনি দিয়ে দিবেন, তারপর আপনার সাল রয়েছে এই সালটি আপনি দিয়ে দিবেন। যত তারিখ আপনার ডেট অফ বার্থ রয়েছে যে নমিনি, সেই ডেট অফ বার্থটা আপনি বসিয়ে দিবেন। তারপর সেই ডেট অফ বার্থ অনুযায়ী বর্তমানে তার বয়স কত হলো সেটা কিন্তু এখানে বসিয়ে দিবে। তারপর রয়েছে যে গার্জেন, অর্থাৎ তার গার্জেনের নাম কিন্তু এখানে বসিয়ে দিবেন। কে গার্জেন রয়েছে সেই গার্জেনটির নাম আপনি কিন্তু এখানে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনে সিগনেচার করে দেবেন। যার অ্যাপ্লিকেশন করছেন সে কিন্তু সিগনেচার করে দিবে। এখানে করা হয়ে গেলে আপনি নিচের দিকে কিন্তু রয়েছে অ্যাকাউন্টে, এখানে কিন্তু আপনাকে কোনো কিছুই করতে হবে না। এখানে কিন্তু যিনি জমা নেবেন তার সিল সিগনেচার থাকবে এবং এটা কিন্তু অ্যাপ্লিকেশনে যে জমা করবেন যেখানে দুয়ারে সরকারি যদি করেন বা যদি আপনি কৃষক বন্ধু অফিসে জমা করেন, এখানে কিন্তু আপনাকে এই স্লিপটি এখান থেকে কেটে দিয়ে দিবে। এখানে আপনি ডেটটা বসিয়ে দিবেন, যে তারিখে আপনি জমা করবেন সেই ডেটটা বসিয়ে দিবেন। তারপর কিন্তু এটা আপনাকে স্লিপটা কেটে দিয়ে দিবে, আপনি কিন্তু নিজের কাছে রাখতে পারবেন। তবে এটা কিন্তু করার জন্য এবার সম্পূর্ণ ফর্ম ফিল আপটি হয়ে যাবে। তখন আপনি কি করবেন, এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি এর সাথে ডকুমেন্ট কি দিবেন, ডকুমেন্ট দেওয়ার জন্য একটি আধার কার্ড, তারপর রয়েছে আপনার ভোটার কার্ড, এখানে যা যা যাবতীয় জিনিস দিলেন, তারপর আপনার রয়েছে যে পর্চা, যাবতীয় জিনিস, এগুলো যেখানে যেখানে যে যে জিনিস সিলেক্ট করেন, যদি আপনি এসসি এসটি ওবিসি যদি আপনি সিলেক্ট করেন সে সার্টিফিকেটটাও কিন্তু আপনাকে লাগবে, বা জেনারেল করলে কিন্তু আপনাকে কোনো কিছুই লাগবে না। তারপর আপনার এরকম ডকুমেন্ট, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আপনার আধার কার্ড, ভোটার কার্ড এবং আপনার যে পর্চা, আর এই স্লিপটি কিন্তু আপনাকে দিতে হবে। এই স্লিপটি কিন্তু একসাথে পাঞ্চিং করে আপনার দুয়ারে সরকার বা আপনার রয়েছে যে কৃষক অফিস সেখানে জমা করবেন এবং আপনার মেসেজ আসবে, আর সেই মেসেজ থেকে কিন্তু আপনি টাকা পেতে শুরু হয়ে যাবে। সেই নম্বরটি নিয়ে কিন্তু আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেটা কিন্তু আমরা আগের ভিডিওতে অবশ্যই জানিয়ে দিয়েছি। তবে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। একটু পরিমাণে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও আপডেট।